উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয় কে? কষ্ট হয়। এবার দুই নাম্বার মানুষ কে ছিল বলেন তো? জোরে বলেন। টাক্কু। কে ছিল? টাক্কুর কাছে যায় দেখে গরুর অভাব নাই, দুধ দেয় বালতিতে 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 দুধ, গরু সব জায়গায় ভরপুর। যায় ডাক দিয়া বলো, ও ভাই, আল্লাহর রাস্তায় আমারে কিছু সদকা দাও, আমি একজন মুসাফির, আমি মুসাফিরগিরি করতে করতে সবকিছু শেষ হয়ে গেছে, কিছু জিনিস যদি আমারে তুমি দাও, তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব। টাক্কু ডাক দিয়া বলে, এরে মিয়া, এই সময় একটা পাইলেন না সময়, এই সময় কেউ ভিক্ষা করতে আসে? হ্যাঁ, আপনারা কাম কাজের আগা মাথা বুঝেন না, যান এখান থেকে। ফেরেশতা ডাক দিয়া বলে, ভাই একটু দেন না, দিলেই চলে যাই। না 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 ভাই, সময় ব্যবসা বাণিজ্য মন দাঁড়ে ভাই, মাফ করেন মাফ করেন। ফেরেশতা ডাক দেয়া বলে, তোমার তো চিনি চিনি মনে হয়, কিসের চিনেন, কেমনে চিনেন? পাগলের মতো কথাবার্তা আমরা বলে চিনে, চিনি চিনি মনে হয়, কেমনে চিনেন? বলে আপনি কি আগে টাক্কু ছিলেন না? রে কি বলে এটা, আমার বাপের চুল বেটা বাপরি ছিল বেটা, জানোস তুই কোথায়? বলে হ্যাঁ। আল্লাহ, এই বান্দাটা যেই কথাটা অস্বীকার করে, কথাটা যদি সত্য হয় তাহলে তো যেমন আছে এমন থাক, আর যদি মিথ্যা হয় আগে যেমন টাক্কু ছিল এখনো টাক্কু বানায়া দাও। দোয়া হয়ে গেছে। এবার ডাক দিয়া বলতেছে, আল্লাহ যেমন ছিল তেমন বানায়া দাও। টাক্কু ডাক দিয়া বলে, ভাই ভাই দোয়া করেন না, দোয়া করেন না, দিতেছি, কটা গরু লাগবো? গরু দরকার নেই, আপনার গরু নিয়ে আপনি থাকেন, আপনি তো বড় লোক। তাকে দেখে একটা গরু নাই, আগে যেমন ছিল তেমন হয়ে গেছে। এ মুসলমান নবীর উম্মত বাকি আছে অন্ধ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন ইন্না আযাবি লাশাদীদ। এ ভাইরা আমার, অন্ধর কাছে যায় যখন ডাক দিয়া বলে, অন্ধ ভাই, আল্লাহর রাস্তায় আমরা কিছু দান করো, সদকা করো। অন্ধ ডাক দিয়া বলে, আপনি কোত্থেকে আসছেন? বলে, আমি একজন মুসাফির। আচ্ছা, মুসাফির মানুষ তো বাহিরে দাঁড়ায়, কথা কি, আগে ঘরে আসেন, কিছু নাস্তা পানি করেন, তারপরে দিমুনে যা লাগে। জোরে কয় না কেন? পার্থক্য আছে না নাই? টাক্কু কয় তোরে চিনি না, এটাও কয় চিনি না, সব বলে আগের থেকে পাইছে। অন্ধ বলে, আরে ভাই আগে ঘরে ঢুকেন, খান, তারপরে নেন। মুসাফির মানুষ ঘরের ভিতরে ঢুকলো, ঢুকার পর অন্ধ ডাক দিয়া বলে, ভাই আমার সফলতার গল্প বড় দামি গল্প। দেখবেন যারা নাকি কষ্ট করে বড় লোক হয় তারা কিন্তু সফলতার গল্প বলতে পছন্দ করে, ঠিক কিনা জোরে বলেন? আমি ছিলাম ওরকম বেটা, আমি আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় এখন আলহামদুলিল্লাহ বড় লোক হয়েছি, আমার কোনো টেনশন নাই, যত লাগে আপনি তত নিবেন, কোনো সমস্যা নেই। তবে গল্পটা শুনেন। আচ্ছা কি গল্প? আমি ছিলাম একজন কানা মানুষ। কয় কি? হ্যাঁ, আপনি কানা ছিলেন? বলে হ্যাঁ। চোখ হইল কেমনে? এটাই তো গল্প। একজন মানুষ আমার কাছে আসছে, আসার পর ডাক দেয়া বলতেছে, ও ভাই কি দরকার? আমি তারে বললাম আমার দু চক্ষু নাই, চক্ষু দিতে বলেন, আল্লাহ যেন আমার চক্ষু দিয়া দেয়। ওই বান্দাটা দোয়া করলো, কেমন বড় বুজুর্গ মানুষ, দোয়ার সাথে সাথে আল্লাহ আমার চক্ষু দিয়া দিছে। তাই নাকি? বলে হা। ব্যাপারটা যেন মামার বাড়ির গল্প মায়ের কাছে বলা, ঠিক কিনা জোরে বলেন। ফেরেশতা ডাক দেয়া বলতেছে, তারপরে কি? তারপরে সে দোয়া করলো, আল্লাহ একটা ছাগল দিয়ে দিল। আমার ছাগলের পেটে বাচ্চা একটা। সুবহানাল্লাহ, আমি একটা ছাগল থেকে একটা, একটা থেকে একটা, একটা থেকে একটা করে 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 এই যা দেখতেছেন সব কোনো কিছু আমার না, সব হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আকালতা ফাআফনাইতা ওয়া লাবিস্তা ফাআবলাইতা ওয়া তাসাদ্দাকতা ফাআমদাইতা। দুনিয়ার জমিনে যা কিছু দেখেন কোনো কিছু আপনার না। আপনার কোন জিনিস বলে? একটা জিনিস, যেই জিনিস আপনি খান, যেই জিনিস আপনি পড়েন, যেই জিনিস আপনি বাচ্চা মাদ্রাসায় দান করেন, যেই জিনিস আপনি খান আর ফালায় দেন, যেই জিনিস আপনি পড়েন আর পুরানো হয়ে যায়, আর যেই জিনিস মসজিদ মাদ্রাসায় দান করেন, তিনটা জিনিস ছাড়া কোনো কিছু আপনার না, সব হলো কার? সব আল্লাহ। আপনি এতটুকু বলতে পারবেন, আমি এলাকার চেয়ারম্যান, এলাকা আমার, আমি এই বাড়ির মালিক, বাড়ি আমার, আমি এই দেশের প্রধানমন্ত্রী, দেশ আমার, কিন্তু এটা তো বলতে পারবেন না সমগ্র বিশ্ব আমার, পারবেন? আল্লাহ বলতে পারবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রাজত্ব কার? বলে আল্লাহর। জোরে বলেন কার?
কানা লোকটা এবার ডাক দেয়া বলতেছে, রে ভাই, যা কিছু লাগবে নিয়ে যান, আমার কোনো আপত্তি নাই। লোকটা ডাক দিয়া বলে, ও ভাই, দরকার নাই, কোনো কিছু নেওয়ার দরকার নাই, আমি আল্লাহর তরফ থেকে পাঠানো একজন ফেরেশতা। বললেনটা কি আপনি? বলে হ্যাঁ। তুমি এতক্ষণ যে গল্প করতেছিলে, যার ব্যাপারে বলছিলে আমি সে। সুবহানাল্লাহ, আল্লাহ, এটা কি হইল? বলে হ্যাঁ, এটাই আল্লাহর তরফ থেকে পরীক্ষার জন্য আমি আসছিলাম। ওগুলারও দিছিলাম সম্পদ, কিন্তু ধরে রাখতে পারে নাই। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এ আপনারা ক্ষমতা দেনেওয়ালা কে? লাথি দিয়ে নামানোর মালিক কে? সম্পদ দিয়ে ধৈর্য আপনাকে পরীক্ষা করার মালিক কে? সম্পদ ছিনায় নেওয়ার মালিক কে? সুতরাং বেটাগিরি দেখান না। আপনি যার জিনিস নিয়ে বেটাগিরি দেখান সেটা তো আপনার না, সেটা তো আমার আল্লাহর। ভাইরা আমার, এই জন্য দুনিয়ার জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। দুনিয়ার জমিনে আমি সাময়িক কষ্ট বান্দাকে দেই। কেন? বান্দাকে সাময়িক কষ্ট দিয়া বান্দার আখিরাতের কষ্টটা মাফ করে দেই। দুনিয়ার জিন্দগির আরাম আখিরাতের কষ্টের চাইতে অনেক অনেক দ্বিগুণ ছোট। যতই আরাম মনে করেন, আখিরাতের কষ্টের কাছে কোনো কিছুই না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগবে একটা দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়া দাও। খালি দিন দুনিয়া নিয়ে চললে, মানে দুনিয়া নিয়ে চলে থাকলেও পড়ে থাকলেও চলবে না, আবার আখিরাত নিয়ে পড়ে থাকলেও চলবে না, দুটোটাই দরকার। আজকে আমাদের আখিরাত নিয়ে দৌড়াইতে দৌড়াইতে আখিরাতও শেষ পাই না, তেমন দুনিয়াও পাই না। অথচ বড় বড় যা কিছু দেখেন সব ইহুদি আর খ্রিস্টানদের। মেল বলেন, কারখানা বলেন, একটা ঘড়ি কিনতে যাবেন এটাও ইহুদিদের, একটা সাবান কিনতে যাবেন এটাও ইহুদিদের, কাপড় কিনতে যাবেন এটাও ইহুদিদের, মোবাইল কিনতে যাবেন সেটাও ইহুদিদের। ইহুদিরা আপনার আমার পকেটের টাকা নিয়ে আপনার আমার ভাই বোনদেরকেই হত্যা করতেছে। আমার কি আছে, আপনার কি আছে? না আছে ক্ষমতা, না আছে টাকা, না আছে ইমান, না আছে আমল। এই কারণে আমাদের অস্ত্র দরকার, আমাদের সম্পদ দরকার, আমাদের ক্ষমতা দরকার। আজকে যদি আমাদের কাছে ক্ষমতা থাকতো, কোন ইহুদি আর খ্রিস্টানরা আমাদের উপরে কথা বলার সাহস পেত না।
ভাইরা আমার, আমরা গোলামি করি আল্লাহর। আল্লাহর দুনিয়াতে গোলামি চলবে আল্লাহর। আল্লাহর গোলামদের উপরে কেউ কথা বলার কোনো সাহস নাই। সাময়িক কষ্ট আসবে, সাময়িক বাধা আসবে, সাময়িক আঘাত আসবে, কিন্তু এই আঘাতটা সাময়িক হলেও চিরস্থায়ী শান্তি আখেরাতে আছে না নাই? এই জন্য দুনিয়ার জমিনে কষ্ট আসলেও, শান্তি অশান্তি আসলেও, মুসিবত আসলেও আল্লাহকে বলবো, আল্লাহ অসুস্থতা এটাও একটা তোমার নেয়ামত, সুস্থতা এটাও একটা তোমার নেয়ামত। যেহেতু দুটোটাই তোমার নেয়ামত, তুমি অসুস্থতার নেয়ামতটা নিয়া সুস্থতার নেয়ামতটা আমাকে দিয়া দাও। দোয়া করবেন এইভাবে। সচ্ছলতাও যেহেতু নেয়ামত, অসচ্ছলতাও যেহেতু নেয়ামত, তুমি সচ্ছলতার নেয়ামতটা দিয়া অসচ্ছলতার নেয়ামতটা নিয়ে যাও। আমরা দুর্বল, আমরা সহ্য করতে পারি না। এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি না। বাধা আসুক, বিপত্তি আসুক, আঘাত আসুক, যে যেখানে থাকেন, আজকে গোটা বিশ্বের যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনাদেরকে অবশ্যই দরকার আছে না নাই? ইহুদিরা যে দিল্লিতে মারতেছে, যারা দিল্লিতে যারা মারতেছে মুসলমানদেরকে, দেখেন পরিস্থিতি ঘোলাটে করতে যাবে তৃতীয় পক্ষের লোক। কিভাবে জানেন? এই ঘোলাটের পরিস্থিতিতে আমার বাংলাদেশে কিছু তৃতীয় পক্ষের স্বার্থবাদী থাকতে পারে, যারা বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করবে ওই কারণে। মনে রাখবেন, বাংলাদেশের হিন্দুরা দোষ করে নাই, দোষ করেছে ওই সরকার। এই জন্য ওই সরকারের জোর ইস্যু ধরে বাংলার হিন্দুদেরকে গালি দেওয়া যাবে না, বরং ভারতের হিন্দুরাও তার উপরে খেপা। বলবো কি আর? এই কারণে আমরা তাকে আমরা দেখতে চাই না, আমরা তার বিরোধিতা করব। আমাদের তার সঙ্গে বিরোধিতা, আমাদের এই দেশে হিন্দুরা থাকবে, খ্রিস্টানরা থাকবে, নাসারারা থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। তবে হিন্দুরা থাকুক, নাসারারা থাকুক, এই দেশে থেকে যদি আমাদের বিরুদ্ধে কেউ কথা বলে তখন আমরা সহ্য করব না। ও থাকবে, কোনো সমস্যা নাই, দেশের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, তখন আমরা সহ্য করব না। এবার কেউ আমাদেরকে যা কিছু বলুক, হাজারবার জঙ্গিবাদ হতে হলেও আমরা জঙ্গি হতে রাজি, আমরা আমাদের ইমান বিক্রি করতে রাজি না। আল্লাহ আমাদের ইমানি কুওয়াতকে বাড়িয়ে দেখ, জোরে বলেন আমিন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মুসিবতটা তোমরাই যে একা পাবা বিষয়টা এমন না। দুনিয়ার জমিনের সবচেয়ে বেশি মহব্বত করেছেন আল্লাহ পাক নবীদেরকে। এই জন্য আসাদুন্নাসি বালা, মানুষদের ভিতরে অধিকাংশ বালা মুসিবত আল্লাহ পাক নবীদের উপরে দিয়েছেন। নবীদেরকে যতটুকু আল্লাহ পাক আঘাত দিয়েছেন, বিপদ দিয়েছেন, অন্য কাউকে দেন নাই। কারণ সবচেয়ে বেশি পছন্দ করেছেন নবীকে, সবচেয়ে বেশি মুসিবত দিয়েছেন নবীকে। আপনারে পছন্দ করে না বিধায় আপনারে আরামে রাখে। আপনি আপনার আরামটা আল্লাহর রহমত মনে করেন না, এটা আল্লাহর গজব মনে করবেন। কারণ আল্লাহ পাক যদি আপনার মহব্বত করতো, মাঝে মাঝে বালা মুসিবত দিত। আপনার বালা মুসিবত নাই মানে আপনার গুনাও মাফ হয় না, আপনারা আল্লাহ পাক ছাড় দিয়ে দিয়েছে। এই কারণে মাঝে মাঝে আল্লাহর কাছে বালা মুসিবত চাবেন, চাই আবার বলবেন আল্লাহ।